হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেছেন আমাদের ডিজিটাল হাইড্রোমিটার। এই যে ব্যাটারিতে কিভাবে পানি ভরানো হচ্ছে দেখেন একবার। আপনারাও বাড়িতে বসে এই হাইড্রোমিটার বানাইতে পারবেন। এইভাবে পানি নিবেন একটা ব্যাটারি থেকে বা অ্যাসিড নেওয়ার পরে এই যে ব্যাটারিতে অ্যাসিড নাই সেখানে ভর্তি করে দিবেন। যে পাইপ লাগাইতে হবে বোতলে, এটা ডিজিটাল হাইড্রোমিটার। দেখেন কত সুন্দর বুদ্ধি, এই বুদ্ধির প্রশংসা করা দরকার। ইস, দেখেন কত সুন্দরভাবে পানি দেওয়া যাচ্ছে। ওটা দাঁড় একটু লাগবে।
এর ভিতরে মোটরসাইকেলের ব্যাটারি হলো লেবুর রস লাগে,
এই যে মোটরসাইকেলের ব্যাটারি নষ্ট হয়ে গেলে লেবুর রস দিয়ে অ্যাসিড বানাইতে হয়,
বানায় দিতে হয়।
ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এইভাবে মোটরসাইকেলের ব্যাটারি চার্জ দিতে হবে। এই যে ক্লিপ লাগাই দিল, এই যে দেখেন, এই যে এইভাবে, এই যে এখন লাইন দিতে হবে। দেখি লাইনটা দিই।
দেখো লাইন দেন, ঠিক দেন, লাইন ঠিক দেন, হয়ে যাবে ব্যাস।
এই যে লাইন,
গাড়ি হবে, খালি ওটা ঠিকই দাও।
এই যে লাইন
হ্যাঁ থাক থাক, ওটা খালি উপরে, খালি উপরে থেকে দেন, এমনি ঠিক তো, উপরে ঠিক আছে, আলো হয়নি তো।
লাগছে।
হ্যাঁ ওর উপরে থেকে দেন।
লাগে তো থাকার লাগবে।
হ্যাঁ লাগে তো থাকে তো, তুমি তো ঠেকাতে পারো না, দাও আমাকে দাও, না দাওয়া তো।
এই যে এইবার হয়েছে দেখেন।
হ্যাঁ এবার আছে স্যাক ফেরাক করো দেখুন, দেখি দেখি এবার লাইন কাছে আছে তো, স্যাক ফেরাক
এবার লাইন কাছে আসছে, দেখা যাক টাইট আছে কিনা সেটা চেক করে নিতে হবে। খুব হালকা,
খুব আষাঢ় দিছে না, আস্তে আস্তে হয়েছে। হওয়া তো লাগবে, আর গাড়ি হবে, এবারও গাড়ি হবে।
আর একটু পরেই বোঝা যাবে যে ব্যাটারি চার্জ হচ্ছে কিনা।
একটু সময় লাগবে না, ব্যাটারির পয়েন্ট ভালো আছে তো, সময় লাগবে।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।